চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে গালাগাল খাওয়ার ভিডিও। মোটামুটি বেশ কয়েকজন আমাকে বলেছিল যে দিদি তোমার জিমের ভিডিও আমাদেরকে একটু দেখিও, আমরা দেখব তুমি কি কি ওয়ার্কআউট করো। তো সেই কারণেই আজকে ভিডিওটা করার। খুব বেশি জন বলেনি, তাও আমি ওই কমেন্টটা পিক আপ করেছিলাম, কারণ আমার মনে হয়েছে এই বিষয়ে একটা ভিডিও বানানো উচিত। জানি আজ আমি প্রচুর গালাগাল খাবো, তাও আমি ভিডিওটা করেছি এবং আমি পোস্ট করছি। তো এখানে মোহরের জন্য চা ম্যাগি করে আমি চা টা খেয়ে চলে গেলাম হচ্ছে গিয়ে তোমার জিমে। আর সবার প্রথমে করছিলাম হচ্ছে গিয়ে ওয়ার্ম আপ, আর এটা হচ্ছে গিয়ে টাইম ল্যাপসে নেওয়া ছিল, দেখে ভয় পেয়ে যেও না আমি এত তাড়াতাড়ি সমস্ত কিছু করছি। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে এই জিমটা তুমি কেন ছেলেদের সঙ্গে ওয়ার্কআউট করো। শোনো, এটা না ইউনিসেক্স একটা জিম, আর আমি যেই সময় জিমটাতে যাই সেই সময়টাতে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা আর দু তিনটে মেয়েই থাকে। আর ওয়ার্কআউট করতে গেছি, এখানে ছেলে মেয়ের কি ব্যাপার আছে, যারা ওয়ার্কআউট করে না, প্রকৃত যারা ছেলেপিলে যারা ওয়ার্কআউট করে তারা কোনো মেয়েদের দিকে তাকায় না, তারা কি করছে না করছে। আর আমরা যেহেতু একটু চেহারা ভারী, তাই আমরা এইরকম জামা কাপড় পরে করি ওয়ার্কআউট। আমাদের জিম জিমে এরকম অনেক মেয়ে আছে যারা স্পোর্টস ওয়্যার পরে ওয়ার্কআউট করে, কেউ ফিরেও তাকায় না। তো যাই হোক, আজকে ছিল আমার চেস্ট ডে, আর আমি সবার প্রথমে পুশ আপ করে নিলাম। এখনও পা পুরো সোজা করে পুশ আপ আমি করতে পারি না, কারণ বডি ওয়েটটা তো অনেক বেশি। তারপরে এখানে তোমার ওই চেস্ট প্রেস করছিলাম। আমি প্রত্যেকটার নাম আমি বলতে পারছি না, কিছু কিছুর নাম জানি, কিছু কিছুর নাম ভুলে যাই। যখন ওয়ার্কআউট করি তখন বলি এটা করব ওটা করব, বাট তারপরে যখন আসি ভুলে যাই। তো দেখতেই পেলে আমরা আমি যে কটা ওয়ার্কআউট করছি প্রত্যেকটা ওয়ার্কআউট পনেরোটা করে তিন সেট করি। আর এই যে এই যে একটা মেয়ে দেখতে পেলে তো, তো পনেরোটা করে তিন সেট করে করি। আর তোমার তারপরে যেটা হয়, যেটা করতে হয় সেটা হচ্ছে গিয়ে প্রথমে ওয়েট ছাড়া করি, দ্বিতীয়টাতে একটু একটু ওয়েট দেয়, তৃতীয়টাতে আরেকটু ওয়েট দেয়। আর আমার যে ট্রেনার, এখনের যে ট্রেনার দেখতে পেলে, এর ট্রেনিং প্রসিডিওরটা না একদম আলাদা। এ আমাকে কার্ডিও করায় হচ্ছে গিয়ে হালকা, আর আমাকে স্ট্রেংথ ট্রেনিং করায়, ওয়েট ট্রেনিং করায় বেশি, যেটাতে আমার সত্যি ভালো কাজ হয়েছে। বাই the way আমি আবারও বলছি, আমি রোগা নই। আমি যা ওয়েট এক বছর আগে আমার হয়ে গিয়েছিল সেই ওয়েটটা আমি কম করছি। আমার মোটামুটি ষাট বাষট্টি কেজি ওজন না হলে কখনোই আমাকে রোগা লাগবে না, এবং আমি নিজেকে রোগা বলতেও পারবো না। তো এখানে এটা হচ্ছিল অ্যাপসের ওয়ার্কআউট। মাঝখানে আরও অনেকগুলো ওয়ার্কআউট করেছি যেগুলোর পশ্চারগুলো একটু দেখতে খারাপ লাগে বলে আমি রেকর্ড করেছি, কিন্তু তোমাদেরকে দেখাইনি। আর এটাতে ভীষণ ভালো তোমার অ্যাপসের কাজ হয়, আর যেটা আমার এখন সব থেকে বেশি দরকার। আর অনেকে বলো তোমার পেট পেট, দেখো আমার না সিজারে বাচ্চা হয়েছে, তলপেটটা বড়োর থেকেও ব্যাপার হচ্ছে তলপেটটা ঝুলে যায়। আর এই কমেন্টগুলো না সব থেকে বেশি আমার আশ্চর্য লাগে মেয়েরাই করে। আমি দেখি আমার তো ভিডিও বেশিরভাগ মেয়েরা দেখে, আর মেয়েরাই না বেশি সব থেকে বেশি মানে বডি শেমিং করে। যদিও আমার তাতে এখন আর কিছু খারাপ লাগে না, কারণ আমি মনে করি মোটাকে তো মোটা বলবেই। তো এই তো মোটামুটি হয়ে গেল ওয়ার্কআউট। আর আমি প্রত্যেক দিন এই ওয়ার্কআউটটা তিন সেট করে করি প্রত্যেক দিন, যদিও এটা তোমার সুমো স্কোয়াড, এটাতে তোমার ভালো পায়ের ওয়ার্কআউট হয় এটা, বাট আমি করি, আমার ভালো লাগে। তো এই তো মোটামুটি ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে। আর সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো, এই যে আমি এত কষ্ট করে ওয়ার্কআউট করলাম, আমি বাড়ি গিয়ে আজকে বিরিয়ানি খাবো, কারণ আমি আজকে রান্না করিনি কোনো কিছু, আজকে রান্না নেই, কারণ আগের দিনের বেশ কিছু খাবার রয়েছে, তো সেই কারণে বিরিয়ানি নিয়ে গিয়ে ভিডিও করবো। আমাকে বেশ কয়েকজন অনেক দিন থেকে বিরিয়ানি খেতে বলছে, আর জিম থেকে বেরিয়ে দেখি কি সুন্দর বিস্কিট বিক্রি হচ্ছে। আমি বললাম এই বিস্কুটগুলো একটু নিয়ে যেতে হবে, আমার আবার ভ্যারাইটিস অফ বিস্কিট খেতে ভালো লাগে, যদিও সব বিস্কিট ভালো ভালো হয় না।
তো আমি জিম থেকে চলে এসেছি, আর তোমার খুলছি।
খুলে দাও তো।
আর আজকে তো রান্না করিনি, বিরিয়ানি নিয়ে এসেছি, কারণ অনেক দিন থেকে বিরিয়ানির চ্যালেঞ্জ, বিরিয়ানি খেতে বলছে অনেকে, তো এই জন্য আজকে বিরিয়ানি খাবো। আর আজকে এই মা টেবিল টেবিলগুলো নিয়ে আসছে, মোহরকে খেতে দেবো। শনিবার মোহরের ক্যারাটে ক্লাস আছে, মোহর এক্ষুনি বেরিয়ে যাবে। অনেকে বলেছে আমি নাকি ফিল্টার লাগাই মুখে, এই যে কোনো ফিল্টার নেই, কোনো ফিল্টার নেই মুখে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, কোনো ফিল্টার নেই। চলো, ইউজুয়াল আমাদের কাছে বিরিয়ানি মানেই দাদা বৌদি, এর বাইরে আমরা কোথাও যেতে পারি না।
আর আমি স্পেশাল ভাবে ঢালবো আমার বাবার মতো।
দাঁড়াও খুলেন, ও স্পেশালভাবে বিরিয়ানি ঢালবে, দাঁড়াও খুলে নি, ওর বাবার মতো বিরিয়ানি ঢালবে ও।
তো খুলে দাও
এই যে দাদা বৌদি
এবার।
স্পেশালভাবে ঢালতে গিয়ে পুরো নষ্ট করে দিস না, ওই দেখো বিরিয়ানির মাস্টার নিয়ে হয়ে গেছে বাবার দেখে দেখে।
হ্যাঁ, এখানে এরম করা এরম করা এরম করা। আর
দাঁড়া কর কর, এরম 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 এরম, এটা দিদিউনও কিন্তু খাবে এখান থেকে, সবটাই তোর এই ছোটো থালায় ধরবে না, তুই যেই থালায় ঢেলে নিলি।
তারা
আচ্ছা বাবা রে, বিরিয়ানির মাস্টার দেখো, ইরিশ সাবাস, ও কি ঢেলেছে রানী, কত বড় মাংস।
দেখো কত বড় মাংস, এ দেখো এত
এটা দিদুনও খাবে, ভেঙো না, দাঁড়াও দিদুনের ভাগ করে দিই, তারপর তুমি খাও। তো চলো আমি প্লেটটা সাজিয়ে নিই।
এত।
এখন বাজে হচ্ছে গিয়ে মোহর এই জাস্ট ক্যারাটে থেকে এলো, এসে বসেছে, বেচারা শান্তি নেই গো। একটু পরেই আবার সাড়ে সাতটা পৌনে আটটার সময় আবার বিকেলের আন্টি আসবে। বিকেলের আন্টিটা নিয়ে তোমাদের বলেছিলাম, আর বলা হয়নি। এই দেখো আমার সেদিনকের ওই পিলক মাছ তুলতে গিয়ে এখানে দেখো কীরকম ছাল উঠে গেছে। তো যাই হোক, এই সন্ধে টন্ধে দিয়ে আমি উঠলাম, আর এখন বসাবো হচ্ছে গিয়ে চা। আর আজকে তো রাত্রির বেলাও কোনো রান্না নেই, যেহেতু দিনের বেলা তোমার বিরিয়ানি খেয়েছি, রাত্রির বেলা কিছু করতে হবে, কিন্তু ইনস্ট্যান্ট যে আমি কী বানাবো সেটাই আমার মাথাতে আসছে না। আপাতত দেখুন চাটা বানাই, আর কি সুন্দর বিস্কুটগুলো নিয়ে এসেছি, ওই বিস্কুটটা খাওয়ার জন্য আমি উদ্গ্রীব। আর কালকে আমাদের যে কাজের দিদি আছে, কাজের দিদিকে ভাবছি হয় বলবো কাজ ঠিকঠাক করতে, নয় বলবো আসতে না, কারণ দুদিন হয়ে গেল আমার সব বাসন কোসন সব আমাদের নিজেদের মাজতে, তো মানে মোটামুটি সপ্তাহে দু তিন দিন তো চলছেই এই নাটক। চলো এখন চা বসাবো, সেই চায়ের বাসন মেজে আমাকে চা বসাতে হবে। চলো এই এই যে আমার সেই বিখ্যাত বিস্কুট, একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি বিস্কিট, আর এই হচ্ছে কি চা। চলো এটা খাই, আর মোহরের দুধটা গুলাবো, দিয়ে মোহরকে এই দুধটা দেবো, একটু ভালো করে গুলিয়ে নিই। চলো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় তোমার পৌনে দশটা। মোহর কন্টিনিউয়াসলি পড়াশুনো করলো ক্যারাটে থেকে এসে, আর এখানে আমি এই তোমার কোয়ারটা পরেছি। কোথাও না যাচ্ছি মোহরকে নিয়ে একটু আইসক্রিম খাওয়াতে। আরও খুব বায়না করছে মনিনার বাড়িতে যাবে, কারণ বৌদিদের আজকে আমাদের বাড়িতে আসার কথা ছিল, কালকে রাত্রিরে শুনেছে কিন্তু বৌদিরা আসেনি, সেই নিয়ে প্রচণ্ড বায়না করছে। তো এখন মোহরকে নিয়ে যাব ওখানে একটু ঘোরাতে। তো চলো যাওয়া যাক। এই কটটা জানো তো আমার এখন এত প্যান্টটা এত ঢিলা হয়ে গেছে, এই দেখো ঢল ঢল করছে পুরো এই প্যান্টটা আমার এখানে। চলো যাওয়া যাক। আর আমার কোনো সাজুগুজু নেই, জাস্ট একটুখানি হালকা করে লিপস্টিক লাগিয়েছি। চলো। তো ঘোলার মোড়ে তোমার আইসক্রিমের দোকানে চলে এসেছিলাম। আর ওকে প্রথমে ভাবছিলাম যে আমাদের এখানে একটা নতুন আইসক্রিম পার্লার ওপেন হয়েছে, ওখানে নিয়ে যাব, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল, যদি খোলা না থাকে ওইখান থেকে এসে আবার দেখবো এই আইসক্রিমের দোকানটাও বন্ধ হয়ে গেছে, এটা ব্লান্ডার হয়ে যাবে। এইবার দেখো ওকে চুজ করতে বলেছি আইসক্রিম, আমার মন খুলে আজকে আমার মেয়েকে আইসক্রিম খাবো। বহুদিন থেকে আমার কাছে আইসক্রিম খেতে চাইছে আমার কাছে, আর আমার কাছে যে জিনিসটা চাই সেটা মোটামুটি দশ পনেরো কুড়ি পঁচিশ দিন বাদে আমি ওকে দিই। ও মা, ও চুজ করেছিল এই দশ টাকা দামের কাপ আইসক্রিমটা। আমি বললাম তোর ওটা খেতে হবে না, তুই ওর থেকে একটু ভালো খা। লাস্টে আমি বললাম তুই এই ওরিও কাপটা খা, আমার ভীষণ পছন্দের এই আইসক্রিমটা, কিন্তু দুঃখের বিষয় খেতে পারি না, কারণ এত পরিমাণে ভিডিও করতে গিয়ে আমি গিলি যে তারপরে আর অসময়ে আমার আর কিছু খাওয়া হয় না। যেহেতু বিরিয়ানি খেয়েছিলাম তখন কোল্ড ড্রিঙ্কসটা ঠিকঠাক খেতে পারিনি, আর আমার প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছিলো যে একটু গ্যাস গ্যাস লাগছে, তো সেই কারণে একটুখানি আবার কোল্ড ড্রিঙ্কস কিনে ওর মধ্যে একটু জলজিরা মিশিয়ে খেতে খেতে চলে গেলাম। আর এখানে মোহরও দেখো সুন্দর আইসক্রিম খাচ্ছিল। আর ফেরার পথে নীলাদ্রি বললো যে তাহলে একটু তরকা রুটি নেবো, মানে আমি বাড়ি থেকেই ঠিক করে গিয়েছিলাম যে তরকা রুটি নেবো। আর আমাদের এই তরকার দোকানটা হচ্ছে গিয়ে মোটামুটি একটা ঐতিহ্যপূর্ণ একটা মানে কি বলবো একটা রেপুটেশনও বহন করে, কারণ আগে মোটামুটি তোমার এই ডানলপ সোদপুর খড়দার মধ্যে আমাদের এই তরকার দোকানটাই ছিল সব থেকে পুরোনো দোকান, যেটা ওই ভাঁড়ে করে আমি আইফোন সিক্সটিন
তুমি আমার এই আইফোনটা নিয়ে নাও। অনেক দূর দূর থেকে লোকে এসে এই দোকানটা থেকে তরকা নিয়ে যেত। মানে প্রথম আমাদের এই চত্বরে সোদপুর, ঘোলা, খড়দা এখানে এসে এটা প্রথম তরকার দোকান।
না মেলে সোনা সরে যা গ্যাসের সামনে দিয়ে।
যদিও সেই তরকার টেস্ট এখন নেই, তাও মোটামুটি চলে যায়, মানে খাওয়া হয়ে যাবে এইরকম। তো তরকা নেওয়ার পরে মোহর হলো রাত্রিবেলা ও খাবে মিষ্টি দিয়ে রুটি। তো এই মিষ্টির দোকানটাতে আমি বহুদিন বাদে গিয়ে দেখছি নানান রকম মিষ্টি। মানে আমি সত্যি কথা বলতে আমাদের এখানে সব থেকে মানে ফেমাস দোকান হচ্ছে জ্ঞানদা, জ্ঞানদার থেকেও ভালো কালেকশন। তো এখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে রাত্রিবেলা চলে এলাম, আর ভিডিওটাও এখানে শেষ করে দিলাম।